আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা কলেজে ভর্তি হতে কি কি কাগজপত্র লাগবে এটা নিয়ে আলোচনা করব। তো এটা প্রতিটা কলেজের ক্ষেত্রে এই কি কি কাগজপত্র লাগবে এটা অনেকটা আলাদা হয়ে থাকে, তারপরও ওভারঅল সকল কলেজের ক্ষেত্রে কি কি কাগজপত্র লাগতে পারে এটা আমি আজকে ভিডিওতে আলোচনা করব। তো শুরুতেই তোমাদের যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে এসএসসি পরীক্ষার মার্কশিট। তোমার মার্কশিটটা লাগবে এবং সেই সাথে সাথে এই মার্কশিটের দুইটা ফটোকপি নিয়ে যাবে। তোমার এসএসসি পাশের মূল প্রশংসাপত্র লাগবে এবং প্রশংসাপত্রের দুইটা ফটোকপি নিয়ে যাবে। এখানে এই যে মার্কশিট এবং প্রশংসাপত্র এই দুটি কিন্তু তোমার স্কুল থেকে নেওয়া লাগবে। এটা ক্ষেত্রে সাধারণত কোনো টাকা লাগে না, তারপরও স্কুল অনুসারে দেখা যায় যে একশো টাকা বা দুশো টাকা নিতে পারে, আমি শিওর না। তো এসএসসি পরীক্ষার মূল প্রবেশপত্র বা অ্যাডমিট কার্ডটা নিয়ে যাবে এবং এটার দুইটা ফটোকপি লাগবে। এসএসসির মূল রেজিস্ট্রেশন কার্ড লাগবে এবং এর দুইটা ফটোকপি লাগবে। তোমার পাসপোর্ট সাইজের পাঁচ থেকে দশ কপি সাথে নিয়ে যাবে, স্টাম্প সাইজের দুই থেকে পাঁচ কপি সাথে নিয়ে যাবে। অভিভাবক তোমার পিতা হতে পারে বা মাতা হতে পারে, এর পাসপোর্ট সাইজের ছবি নিয়ে যেতে পারো, স্টাম্প সাইজের ছবি নিতে পারো। যদিও অনেক কলেজে কিন্তু এই অভিভাবকের ছবি দরকার হয় না। তোমার নিজের জন্ম নিবন্ধন কার্ডের ফটোকপি লাগবে, যেহেতু তোমার ভোটার আইডি কার্ড হয়নি, তোমার জন্ম নিবন্ধন কার্ডের ফটোকপি অবশ্যই লাগবে। পিতা অথবা মাতার ভোটার আইডি কার্ডের দুইটা ফটোকপি লাগবে। তুমি যদি কোটায় ভর্তি হয়ে থাকো বা কোটায় আবেদন করে থাকো তাহলে তোমার কোটার সনদপত্র লাগবে। আর যদি তুমি কোটায় আবেদন না করো, তোমার কোনো কোটা না থাকে, তাহলে এটার কোনো দরকার নেই। এবং সর্বশেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, চূড়ান্ত ভর্তি ফর্ম তোমার ওই কলেজের অফিস থেকে সংগ্রহ করে সেটা পূরণ করে জমা দিতে হবে। অনেক কলেজের ক্ষেত্রে কিন্তু সেটা অনলাইনে ফিল আপ করার ব্যবস্থা থাকে, তো সেক্ষেত্রে অনলাইনে পূরণ করতে হবে। এখন এগুলো হচ্ছে কবে থেকে, যদি আমরা আলোচনা করি যে কবে থেকে তোমাদের এই ভর্তি কার্যক্রমটা শুরু হবে বা এই কাগজপত্র জমা দেওয়ার প্রক্রিয়াটা শুরু হবে। শ্রেণীর ভর্তির বিজ্ঞপ্তিতে তারিখগুলো খেয়াল করি। তোমাদের ভর্তি কার্যক্রম শুরু হবে সাত সেপ্টেম্বর থেকে, শেষ হবে চোদ্দো সেপ্টেম্বর পর্যন্ত। তার মানে সাত সেপ্টেম্বর থেকে কিন্তু তোমাদের এই ভর্তি কার্যক্রমটা শুরু হবে এবং সাত সেপ্টেম্বর থেকেই কিন্তু তোমার সেই কাগজপাতি নিয়ে কলেজে যাওয়া লাগবে। একদিন হয়তো ভর্তি হওয়ার জন্য তোমার একদিনই যথেষ্ট। এখন কাগজপত্রগুলো যদি আগে থেকে তোমার রেডি থাকে তাহলে কিন্তু তোমার এই ভর্তির ক্ষেত্রে ঝামেলা লাগবে না বা কোনো সমস্যা হবে না। তাই আগে থেকে এই কাগজপত্রগুলো সংগ্রহ করে রাখবে। বিশেষ করে স্কুল থেকে যে দুইটা তোমার একাডেমিক মার্কশিট এবং প্রশংসাপত্র লাগবে, এই দুটা সংগ্রহ করে রাখবে এবং বাকিগুলো তোমার ফটোকপি যেগুলো লাগবে এগুলো ফটোকপি করে রাখবে।